একটি চড়ুই পাখির এই 6টি কথা যদি আপনি আপনার জীবনে অনুসরণ করতে পারেন, তাহলে আপনি কখনো জীবনে প্রতারিত হবেন না। কাম্পিল্য দেশে ব্রহ্মদত্ত নামের এক রাজা ছিলেন, যার মহলে একটি পূজনীয়া নামের চড়ুই পাখি থাকত। রাজা ব্রহ্মদত্তের প্রেম এবং ভালোবাসার কারণে সে তার সহচরিণী হয়ে গিয়েছিল। রাজার মহলেই সেই চড়ুই পাখিটি তার বাসা বানালো। একদিন রাজার গৃহে একটি পুত্র সন্তানের জন্ম হলো। সেই সময় চড়ুই পাখিটিও একটি ডিম দিল, যার থেকে একটি ছোট্ট চড়ুই পাখির জন্ম হলো। সেই চড়ুই পাখিটি নিজের সন্তান এবং রাজার সন্তানের সঙ্গে একই রকম প্রেম করত। চড়ুই পাখিটি যখন খাবারের সন্ধান করতে বাইরে যেত, তখন সে প্রতিদিন দুটি করে ফল আনতো। একটা ফল নিজের সন্তানের জন্য আর আরেকটা ফল রাজার ছেলের জন্য। যার ফলে সেই চড়ুই পাখির শিশু এবং রাজার শিশু দুজনেই খুবই খুশি থাকত। একদিন যখন সেই চড়ুই পাখি কোথাও বাইরে বেরিয়েছিল, তখন রাজমহলে রাজার এক পরিচালিকা সেই চড়ুই পাখির বাচ্চাটিকে রাজার শিশুর হাতে দিয়ে তাকে খেলতে দিল। এর ফলে হলো এই যে রাজার ছেলে সেই চড়ুই পাখির বাচ্চাটিকে এত জোরে চেপে ধরল যে সেই বাচ্চাটি সেখানেই মারা গেল। প্রতিদিনের মতো চড়ুই পাখিটি যখন নিজের বাসায় ফেরত আসলো, তখন সে তার বাসায় তার ছোট্ট শিশুটিকে মৃত অবস্থায় পেল। চড়ুই পাখিটি নিজের শিশুর মৃত্যুর দুঃখে অত্যন্ত ভেঙে পড়ল। এমনটা দেখে রাজা অত্যন্ত দুঃখী হলেন। রাগের চোটে সেই চড়ুই পাখিটি রাজাটিকে বলতে লাগলো, ওরে নরাধম, তুই আমার বাচ্চাটাকে তোর ছেলের হাতে দিয়ে তাকে মেরে ফেললি। তুই তো সনাতন ধর্মের জ্ঞান রাখিস, তাও তুই ভুলে গেলি যে শরণার্থীকে, ক্ষুধায় পিপাসায় জর্জরিত ব্যক্তিকে, আশ্রয় প্রার্থীকে এবং শত্রু দ্বারা পীড়িত ব্যক্তিকে সব সময় রক্ষা করা উচিত। যদি মানুষ এই সকল ব্যক্তিদের রক্ষা না করে, তবে সে কুম্ভী পাক নামক নরকে পতিত হয়। এমনটি বলে সেই চড়ুই পাখিটি রাজার ছেলের দুটি চোখই নিজের ধারালো নখ দিয়ে নষ্ট করে দিল এবং তারপর সে আকাশে উড়ে গেল। নিজের ছেলেকে দুই চোখে এভাবে অন্ধ হতে দেখে সেই চড়ুই পাখির কর্মের উপর রাজা অত্যন্ত রেগে গেলেন ঠিকই, কিন্তু সে এটা ভেবে নিজের রাগটিকে শান্ত করল যে আমার ছেলে তো শুধু চোখের থেকে অন্ধ হয়েছে, ওর সন্তান তো এই পৃথিবীতেই আর নেই। এই চড়ুই পাখি তো নিজের সন্তানকে চিরজীবনের মতো হারালো। এমনটা ভেবে রাজা বলতে লাগলো, হে চড়ুই পাখি, তুই যা করেছিস খুব ভালো করেছিস। এখন শোক ত্যাগ করে আগের মতোই আমার গৃহে এসে থাকো। আমি চাই যে আমার আর তোমার প্রেম সর্বদাই একই রকম থাকুক। রাজার এমন করুণভাবে ডাকার ফলে সেই চড়ুই পাখিটি বলল, হে মহারাজ, আমি আমার পুত্রের সমানই তোমার পুত্রকেও স্নেহ করতাম, তাই তোমার পুত্রকে নেত্রহীন করে আমি নিজেকে অপরাধিনী বলে মনে করছি। এই কারণেই আমি আর তোমার মহলে থাকতে পারবো না। বলা হয় খারাপ মিত্র, খারাপ দেশ, খারাপ রাজা এবং খারাপ বন্ধুবান্ধব, খারাপ পুত্র এবং খারাপ স্ত্রীকে দূর থেকেই ত্যাগ করে দেওয়া উচিত। কারণ রাজন, খারাপ মিত্রের সঙ্গে প্রেম হয় না, দুষ্টা স্ত্রীর থেকে সুখ প্রাপ্ত হয় না, কুপুত্রের দ্বারা পিণ্ড প্রাপ্ত হয় না এবং দুষ্ট রাজার কাছ থেকে ন্যায়ের আশা করা যায় না। কুমিত্রের উপর কিভাবে বিশ্বাস করা যেতে পারে? খারাপ দেশে কিভাবে থাকা যেতে পারে? যে ব্যক্তি অপরাধীর উপর বিশ্বাস করে সে অনাথ এবং দুর্বল ব্যক্তির মতোই বেশি দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে না। অবিশ্বাসী ব্যক্তির কখনোই বিশ্বাস করবেন না, কারণ এমন ব্যক্তির উপর বিশ্বাস করলে যে ভয় উৎপন্ন হয় সেটা আপনার বিশ্বাস নামক বৃক্ষকে গোড়া থেকেই উৎপাটন করবে। বলা হয় শত্রুকে, অগ্নিকে এবং ঋণকে যদি একটুও বাকি রেখে দেওয়া হয় তাহলে এটি আবার একত্রিত হয়ে বাড়তে শুরু করে। তাই এগুলির শেষকেও শেষ রাখা উচিত নয়। আরও একটা কথা, শত্রু যখন একই পাত্রে ভোজন করে, একই সঙ্গে হেসে হেসে কথা বলে এবং একই সাথে সমবেত হয়ে চলাফেরা করে, তখন প্রতিটি কর্মের মাধ্যমেই সে তার পুরনো শত্রুতাকেই মনে করতে থাকে। শত্রুর সঙ্গে সম্বন্ধ স্থাপন করলেও তার উপর বিশ্বাস করতে নেই, কারণ ইন্দ্র তার জামাতা হওয়া সত্ত্বেও পুলোমাকে যুদ্ধে মেরে ফেলেছিলেন। যে ব্যক্তি মনে বিদ্রোহ লুকিয়ে মুখে ভালো ব্যবহার করে, বুদ্ধিমান ব্যক্তিরা সর্বদাই এমন ব্যক্তিদের থেকে দূরে থাকুন। বলা হয় আপনার শত্রু যদি তার শত্রুতা বৃদ্ধি করতে থাকে তবে তার আশেপাশেও থাকা উচিত নয়, কারণ খরস্রোতা নদীর বেগ একটি বড় বৃক্ষকেও গোড়া থেকে উৎপাটন করতে পারে। শত্রুর থেকে বড় হয়ে গেলে কখনো নিজেকে বড় বলে মনে করবেন না। যে মনুষ্য এই সকল বিষয়গুলিকে নিজের জীবনের অন্তর্গত করবে সে কখনোই জীবনে কারোর কাছ থেকে প্রতারিত হবে না। এমনটা বলেই সেই চড়ুই পাখি আকাশে উড়ে গেল। বন্ধুরা, যদি ভিডিওর দ্বারা আপনি কোনোভাবে উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্টে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।